আসসালামু আলাইকুম। এই নাস্তাটা তৈরি করার জন্য আমি 1 কাপ পেঁয়াজ কুচি নিয়েছি আর একটা ডিম নিয়ে নিব। ডিমটাকে অবশ্যই ফেটে নিতে হবে। তারপর এখানে দুটো সসেজ আমি কিউব করে কেটে নিব। কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, সসেজগুলোকে কিউব করে কেটে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম। আর ডালের গুঁড়া দিয়ে দিলাম, ডালটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখানে আপনি চাইলে বেসন ইউজ করতে পারেন, অন্য কিছু ইউজ করতে পারেন। তারপর লবণ দিলাম স্বাদ মতো, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিয়ে দিব। তারপর সবগুলোকে হাতের সাহায্যে এভাবে মাখিয়ে নিব। ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়া হয়ে গেলে এটা সাইডে রেখে দিব। অপরদিকে চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এসেছে। এখন এভাবে মুঠো করে আমি এগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিব। এভাবে মুঠো করে দিলে এগুলো ভেঙে যাবে না। এভাবে সবগুলোকে দিয়ে দিব। তারপর ছিদ্রযুক্ত একটা হাতার সাহায্যে আমি এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দেব। এরকম করে উল্টে পাল্টিয়ে দিব যাতে দুই সাইডটাই ব্রাউন কালার হয়ে আসে। আর চুলার হিটটা অবশ্যই লো হিটে রাখতে হবে, না হলে এটা পুড়ে যেতে পারে। আমার সবগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। আপনারা অবশ্যই এই নাস্তাটা বাসায় ট্রাই করবেন। এটা কিন্তু ছুটির দিনে বিকেলে নাস্তায় খেতে দারুণ লাগবে। আর যারা এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা খেতে কেমন লাগছে। আর আমার ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না আমাদের ভিডিওগুলো কেমন লাগছে। ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।